আসসালামু আলাইকুম। শহর গ্রামে এখন শুধু অ্যাম্বুলেন্সের সাইরেন। করোনা সংক্রমণ ও মৃত্যু বাড়ছে। রাজধানীর কল্যাণপুর বাসস্ট্যান্ড সংলগ্ন একটি ভবনের ফ্ল্যাটে ভাড়ায় থাকেন রিমা রহমান। লকডাউনের কারণে তার অফিস বেশ কিছুদিন ধরে বন্ধ রয়েছে। বাসায় থেকে অনলাইনে অফিস করার পাশাপাশি ঘরের কাজকর্ম নিজ হাতে সামলাতে হয় তাকে। বাসার বারান্দায় দাঁড়ালে চোখে পড়ে কল্যাণপুরের ব্যস্ততম সড়ক, খোলা আকাশ। কাজকর্মের ফাঁকে অবসর পেলেই তাই তিনি ওই বারান্দায় দাঁড়িয়ে স্বস্তি খোঁজেন। তবে কয়েকদিন ধরে বারান্দায় দাঁড়ালে স্বস্তির বদলে আতঙ্ক ঘিরে ধরে তাকে। একটু পরপর সাইরেন বাজিয়ে অ্যাম্বুলেন্সের ছুটে চলা চোখে পড়ে। প্রতিদিনই মসজিদ থেকে কানে আসে মৃত্যুর ঘোষণা। সংশ্লিষ্টরা বলছেন, এসব মৃত্যু ঘটছে মূলত মহামারী করোনায়। অ্যাম্বুলেন্সের অস্বাভাবিক আনাগোনা বৃদ্ধির কারণও করোনায় আক্রান্ত ও মৃত্যুর ঊর্ধ্বগতি। ঢাকা শহরের অনেক বাসিন্দাও আছেন আক্রান্ত ও মৃত্যুর তালিকায়। তবে ঢাকার বাইরে গ্রামাঞ্চলের অনেক করোনা রোগীকে বর্তমানে অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হচ্ছে এখানে। আবার তাদের অনেকে করোনার কাছে হার মানার পর অ্যাম্বুলেন্সের করুণ সাইরেন বাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে স্থায়ী ঠিকানায়। গ্রামের সড়কে এখন অ্যাম্বুলেন্সের চলাচলও বেড়েছে। রিমা রহমান জানান, তার বাসা থেকে যানবাহনের ছুটে চলার শব্দ সব সময় পাওয়া যেত। কঠোর বিধিনিষেধের কারণে সেটি অনেক কমে গেছে। তবে একটু পরপরই কানে আসে অ্যাম্বুলেন্সের সাইরেন বাজিয়ে ছুটে চলার শব্দ। হৃদয় বিদারক ওই সাইরেনে অনেক সময় রাতের গভীর ঘুমও ভেঙে যায়। আবার মসজিদ থেকে প্রতিদিন এলাকার অন্তত 3-4 জন বাসিন্দার নাম ধরে মৃত্যুর ঘোষণা আসছে। প্রতিবেশী সহ ঢাকা ও গ্রামে তার স্বজনদের কয়েকজন করোনায় আক্রান্ত, কেউ কেউ হাসপাতালে ভর্তি রয়েছেন। আবার শয্যা ফাঁকা না থাকায় প্রয়োজন থাকা সত্ত্বেও কাউকে কাউকে হাসপাতালে ভর্তি করা সম্ভব হচ্ছে না। চারপাশ জুড়ে কেমন যেন এক অস্থিরতা ভর করছে। দেশের বর্তমান করোনা পরিস্থিতিকে প্রতিবেশী ভারতের সঙ্গে তুলনা করছেন অনেকে। গত মার্চ থেকে জুন মাস পর্যন্ত করোনা নতুন ধরনের সংক্রমণে বিপর্যস্ত হয়ে পড়েছে ভারত। প্রতিদিন লাখ লাখ সংক্রমণের পাশাপাশি হাজার হাজার মৃত্যু ঘটনা ঘটে। বিশ্বের অন্যতম অক্সিজেন উৎপাদন ও রপ্তানিকারক দেশটিতে তৈরি হয় ভয়াবহ অক্সিজেন সংকট। অক্সিজেনের অভাবে অনেকে মৃত্যুবরণ করেন। বাংলাদেশেও এখন প্রায় সেই পরিস্থিতি তৈরি হয়েছে। রাজধানীর পাশাপাশি গ্রাম থেকে একের পর এক অ্যাম্বুলেন্স এসে থামছে ঢাকার কোভিড-19 ডেডিকেট হাসপাতালের সামনে। হাসপাতাল থেকে হাসপাতালে ঘুরেও করোনা আক্রান্ত রোগীরা শয্যা পাচ্ছেন না। শয্যা ফাঁকা না থাকায় অনেককে ফিরিয়ে দেওয়া হচ্ছে, আবার অনেককে অপেক্ষমান রাখা হচ্ছে। করোনা রোগীর ছাড়পত্র অথবা মৃত্যু হলেই কেবল নতুন রোগী ভর্তির সুযোগ মিলছে। শহর গ্রাম সর্বত্রই অ্যাম্বুলেন্স সাইরেন, মসজিদ থেকে আসছে মৃত্যুর ঘোষণা। গত বুধবার রাত 11:30 রাজধানীর ব্যস্ততম এলাকা মোহাম্মদপুর বাসস্ট্যান্ড অনেকটাই নীরব। লকডাউনের কারণে দোকানপাট বন্ধ, রাস্তায় রিকশা ছাড়া আর তেমন যানবাহন নেই। কিন্তু কিছুক্ষণ পর পর সাইরেন বাজিয়ে তিন রাস্তার এ মোড় পার হচ্ছে অ্যাম্বুলেন্স। এক ঘন্টায় এভাবে ১৩টি অ্যাম্বুলেন্স দেখা গেল। কিছু যাচ্ছে ধানমন্ডির দিকে, কিছু আসাদ গেটের দিকে, আবার কিছু আসছে কেরানীগঞ্জ থেকে। প্রায় সব অ্যাম্বুলেন্সের মধ্যেই রুখে দেখা গেছে। এ মোড়ের ফুটপাতের ক্ষুদ্র ব্যবসায়ী আলিমুজ্জামান বলেন, শুধু রাতে নয়, দিনেও এ সড়কে অ্যাম্বুলেন্সের আনাগোনা বেড়ে গেছে। বিশেষ করে গত ১৫ থেকে ২০ দিন ধরে লাশবাহী গাড়িও দেখা যাচ্ছে বেশি। এ সড়কে প্রায় আধ ঘন্টা পরপরই অ্যাম্বুলেন্স ছুটতে দেখছেন দায়িত্বরত ট্রাফিক কনস্টেবল নিজামুদ্দিন। তিনি বলেন, গত ৬ মাস ধরে মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকায় দায়িত্ব পালন করছি। আগের চেয়ে বর্তমানে অ্যাম্বুলেন্সের চলাচল বেড়েছে। সাম্প্রতিক সময় গ্রাম থেকেও আসছে বহু অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স থেকে ব্যক্তিদের বেশ দুশ্চিন্তাগ্রস্ত দেখা যায়। আবার অনেক অ্যাম্বুলেন্স থেকে কান্না ভেসে আসে। Mohammadpur bus stand West Dhanmondi housing এলাকায় ৩ শতাধিক পরিবারের বসবাস। ১০ গলির বিশাল এই আবাসিক এলাকায় সম্প্রতি গভীর রাতেও অ্যাম্বুলেন্সের সাইরেন শোনা যায় বলে জানালেন একটি ভবনের তত্ত্বাবধায়ক রফিকুল্লাহ। তিনি বলেন, গত ৬ বছর ধরে তিনি এখানে চাকরি করছেন। হাউজিংয়ে আগে একটি অ্যাম্বুলেন্স প্রবেশ করলে সবাই জানতেন কে অসুস্থ হয়েছেন, সবার মাঝে উদ্বেগ কাজ করত। এখন দিনে রাতে ১০-১২টি অ্যাম্বুলেন্সের দেখা মেলে। কেউ এখন আর জানে না কারা অ্যাম্বুলেন্সে যাচ্ছে কিংবা আসছে। প্রতিদিন অন্তত ৩-৪ বার মসজিদ থেকে মৃত্যুর ঘোষণা আসে। সাম্প্রতিক সময়ে রাজধানীর ধানমন্ডি, আসাদগেট ও শ্যামলীর সড়কে বের হলেই চোখে পড়ছে আগামী অথবা লাশবাহী অ্যাম্বুলেন্সের চলাচল, রোগী অথবা লাশবাহী অ্যাম্বুলেন্সের চলাচল। এসব এলাকায় সরকারি বেসরকারি হাসপাতালগুলোর সামনেও লাশবাহী অথবা সাধারণ অ্যাম্বুলেন্সের উপস্থিতি বেড়েছে। গত বুধবার আসাদগেট থেকে শ্যামলী পর্যন্ত প্রায় ২ কিলোমিটার সড়কে ০.৭৫ ঘন্টায় ১২টিরও বেশি অ্যাম্বুলেন্স ছুটে যেতে দেখা গেছে। স্থানীয়রা বলছেন, এর আগে এসব এলাকায় এমনটি দেখা যায়নি। বন্ধুরা, কমেন্ট করে জানান আপনাদের এলাকার অথবা আশেপাশের এলাকার কী অবস্থা। ধন্যবাদ সকলকে।